চিকেনের চটজলদি ও খুব সহজ রেসিপি চাইলে এই রেসিপিটা একদম পারফেক্ট। 200 গ্রাম বোনলেস চিকেনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, এখানে আমি হাফ চা চামচ নিয়েছি, আর প্রায় 150 গ্রাম মতো নিয়ে নিচ্ছি টক দই, যেটা কিন্তু খুব বেশি টক হলে চলবে না। ব্যাস, এই দুটো উপকরণই ভালোভাবে মিশিয়ে নিয়ে প্রায় 20 মিনিটের জন্য রেস্টে বা ম্যারিনেট করতে দিতে হবে। এবার একটা কড়াইয়ের মধ্যে 1.5 টেবিল চামচ সাদা তেল নিয়ে এর মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিতে হবে। এখানে আমি গোলমরিচ, দারচিনি আর ছোটো এলাচ নিয়েছি। গরম মশলার সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেবো স্লাইস করে কেটে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ, 5-6টা রসুনের কোয়া, আর দিয়ে দেবো এক মুঠো মতো কাজু বাদাম। এই সব কিছুকে হালকা বাদামি করে ভেজে নেব। আপনারা চাইলে এই সময় কিন্তু একটা দুটো কাঁচা লঙ্কাও দিতে পারেন। মশলাগুলো ভাজা হয়ে গেছে, তাই এবার এগুলোকে নিয়ে নেব একটা মিক্সার জারে। অল্প জল দিয়ে এটাকে একদম মিহি একটা পেস্ট করে নেব। এবার আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো সাদা তেল আর 1 টেবিল চামচ বাটার। বাটারটা যখন একটু মেল্ট হয়ে যাবে তখন আগে থেকে বানিয়ে রাখা যে পেস্টটা ছিল মশলার, সেটা পুরোপুরি এর মধ্যেই ঢেলে দেব। কাজু বাদাম থাকায় মশলাটার সঙ্গে সঙ্গে লেগে যাওয়ার চান্স থাকে, তাই একটু নাড়াচাড়া করে নেব। তারপর মিক্সার ধোয়া জল অল্প পরিমাণে দেব। এবার মশলাটার তেল ভেসে না আসা পর্যন্ত কষিয়ে নেব। প্রায় 5 মিনিট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা। ম্যারিনেশনের সময় চিকেনে যেহেতু দই ছিল, তাই এই সময় গ্যাসের ফ্লেমটা খুব কমে রেখেছি যাতে দইটা কেটে না যায়। চিকেনটা ভালোভাবে মিশিয়ে নিয়ে যখন হালকা ফুটতে উঠবে তখন গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দেবো। এবারের কাজ হচ্ছে চিকেনটাকে ভালোভাবে সেদ্ধ হতে দেওয়া। তার জন্য মিনিট 15 লাগবে, তবে তার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। নুনটাকেও ভালো করে মিশিয়ে নেব। আর তারপর চিকেনটাকে ঢেকে মোটামুটি 10 থেকে 12 মিনিটের জন্য আমি এটাকে রান্না হতে দেব। মিনিট 15 পর ফেরত এলাম। চিকেনটা এই সময় কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর তেলও খুব ভালোভাবে ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতার যে ডাঁটিটা থাকে সেটার কুচি। টক দই দিয়েছিলাম, তাই স্বাদ ব্যালেন্স করার জন্য চিনি দিলাম, আর দিচ্ছি সামান্য এলাচ গুঁড়ো, আর সবশেষে যেহেতু chicken Kali mirch তাই বেশ খানিকটা গোলমরিচ গুঁড়ো। গোলমরিচটা সবশেষেই বেশি পরিমাণে দিলাম, তাতে ফ্লেভারটাও যেমন থাকবে আর গোলমরিচ বেশিক্ষণ রান্না করার পর একটা তেতো ভাব থাকে সেটাও আসবে না। ব্যাস, আমাদের রান্না কিন্তু একদম রেডি। এবার আমি এটা সার্ভ করে নিচ্ছি একটা পাত্রে। রুটি হোক বা নান, যে কোনো কিছুর সঙ্গে কিন্তু খুব ভালো যায়। আর এটা বানালে আমাকে অবশ্যই ফিডব্যাক দিতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের আজকের রেসিপি। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নমস্কার।